বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের তৃতীয় লেসন। তো তৃতীয় লেসনে আমরা শিখব আজকে Ground Floor Model কীভাবে তৈরি করতে হয়, একটি গ্রাউন্ড ফ্লোরের মডেল কীভাবে সহজে তৈরি করতে হয়। তার জন্য প্রথমেই আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে অটোক্যাডে আপনার একটা গ্রাউন্ড ফ্লোরের মডেল এঁকে নেবেন অটোক্যাডে। মানে এটা আমাদের টোটালটাই আপনার একটা বাউন্ডারি ওয়াল, এটা হচ্ছে আপনার এন্ট্রি র্যাম্পের জায়গা, এটা হচ্ছে আপনার গার্ড রুম, আর এখানে আপনার গার্ডেনিংটা হবে আর কি। তো এইভাবে একটা ফ্লোর প্ল্যান এঁকে নেবেন। তো চলুন শুরু করি Ground Floor Model কীভাবে ক্রিয়েট করতে হয় 3D studio ম্যাক্সে। আমরা 3D studio ম্যাক্সটি ওপেন করে আমাদের গ্রাউন্ড ফ্লোরটা যেখানে আছে ওখানে আমরা ফাইলটা ইনপুট করে নিচ্ছি। প্রথমে ফাইলে যাব, দেন ইম্পোর্ট, দেন ইম্পোর্ট। ইম্পোর্ট থেকে আমরা যেখানে ফাইলটা, আমার যেখানে ফাইলটা সেভ করা আছে ওখান থেকে আমি ফাইলটা জাস্ট ইম্পোর্ট করে নিচ্ছি। এখানে যে আমাদের গ্রাউন্ড ফ্লোর, এটাকে ওপেন করে নিচ্ছি, দেন ওকে। এটা আসার পরে সেম পদ্ধতি, যেটাকে বড় করে এটাকে টপ ভিউটাতে ক্লিক করে জাস্ট এখানে ক্লিক করে এটাকে বড় করে আমরা এটাকে প্রথমেই গ্রুপ করে নিচ্ছি। সিলেক্ট করে গ্রুপে ক্লিক, তারপর গ্রুপে ক্লিক, ওকে ক্লিক, দেন right button click move. আমরা এখানেই এই গ্রুপ করার পরে দেন এখানে এক্স এবং ওয়াই এর মানটা 0 করে নেব। তাহলে আমরা কিবোর্ড থেকে এখানে 0তে ক্লিক করে 0 করে নিচ্ছি, দেন এখানে ক্লিক করে জুমে ক্লিক, তারপর আমরা এখানে ক্লিক করি, টোটাল এখানে যে পার্সপেক্টিভে ক্লিক করে জেডে ক্লিক করলাম, জুম চলে আসলো। তাহলে আমাদের প্রথম যে কাজটা করতে হবে, টপ ভিউতে গিয়ে এটাকে একটু বড় করে দেন আমরা এখান থেকে যে টোটাল বাউন্ডারি ওয়ালটার এটা একটা রেক্টেঙ্গেল কমান্ড পাওয়ার জন্য আমাদের যেতে হবে ক্রিয়েটে ক্লিক, তারপরে এখান থেকে শেপে ক্লিক, দেন এই যে লাইনে ক্লিক, লাইনে ক্লিক করে দেন এখানে 2.5 ধরে এটাকে জুম করে হুইলটা দিয়ে বড় করে এখানে একটা ক্লিক, দেন এটা জুম করে ছোট করে কিবোর্ড থেকে I press করে এই পয়েন্টে যাব, এখানে ক্লিক, তারপরে আবার জুম করে ছোট করবো, আবার I press করে এই পয়েন্টে ক্লিক করব, তারপর আবার এখানে ক্লিক করব, দেন এখানে I press করে এখানে একটা ক্লিক, দেন এখানে একটা ক্লিক, দেন এখানে ক্লিক, এটা ক্লিক, দেন এখানে ক্লিক করে এস দিয়ে ক্লোজ করে দিব। তাহলে আমাদের এটা জুম তাহলে আমাদের এটা যে বাউন্ডারি ওয়াল শেপ হয়েছে। তাহলে আমাদের যে মূল ফাইলটা আছে এটাকে আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করে হাইড করে দিব। তারপরে আমরা যাব কিতে, পার্সপেক্টিভে ক্লিক চাপবো। এখন আমরা এটাকে এক্সট্রুড করে উঠাবো গ্রুপ করে করে। যেমন আমাদের বাউন্ডারি ওয়ালের হাইট সাধারণত 7 ফিট হয়, 7.5 ফিট হয়। যদি আমরা একবারে নিচ থেকে উঠাই তাহলে এখান থেকে 2.5 ফিট আর উপরে হচ্ছে 7 ফিট, তাহলে 7 আর 2.5 হচ্ছে 9.5 ফিট। তাহলে আমরা এটাকে প্রথমে আমরা এক্সট্রুড করবো। এখানে যে মডিফাই থেকে এক্সট্রুড দিলাম, এক্সট্রুড দেওয়ার পরে এখানে দিব আমরা 2.5 ফিট 30 ইঞ্চি, এন্টার দেওয়ার পরে এটাকে আমরা এম প্রেস করে এটা ম্যাটেরিয়ালস মানে এটা লেয়ার ধরে নিব। এম প্রেস করে ম্যাটেরিয়াল এডিটর চলে আসছে। এখানে আমরা এটার একটা নাম দিব, মানে ওয়াল ওয়াল 1। দেন এটাকে সিলেক্ট করে অ্যাসাইন করে দেব। আমাদের একটা লেয়ার চলে আসছে। তারপরে এটাকে আমরা কেটে দিই। তারপরে এটাকে আমরা সিলেক্ট করে কন্ট্রোল ভি কপি করব, ওকে। দেন এই যে এখানে যে মুখটা আছে এটা মাউসের রাইট বাটনে ক্লিক করে এখানে জেড এর মান দিব 30 ইঞ্চি, আমরা যেহেতু এটা 30 ইঞ্চি পেয়েছি, এটা আমরা একটা বিট দিব, 2 ইঞ্চি একটা বিট দিব, 2 এন্টার দেওয়ার পরে এখান থেকে আমরা ম্যাটেরিয়ালস এডিটর থেকে ম্যাটেরিয়ালস এডিটর কোথায় ঠিক আছে। আচ্ছা, আমরা কিবোর্ড থেকে এটাকে আচ্ছা আমরা কিবোর্ড থেকে এম প্রেস করলাম, এম প্রেস করে যে এইখানে এটা দিব কি, আমাদের এটা দিব বিট, সিলেক্ট করে এখানে লিখবো BIT bit, bit দিয়ে এখান থেকে আমরা কালারটা একটু ব্ল্যাক করে দিব, দেন অ্যাসেট হওয়ার পরে এই নিচের এটাকে এখন আবার এই নিচেরটা আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করে কন্ট্রোল ভি কপি, কপি করার পরে মাউসের এখানে মুভ থেকে, তাহলে এটা আমাদের টোটাল হাইট আছে কত, এটা আছে 30 আর 2 27 ইঞ্চি। তাহলে এটাকে আমরা উপরে উঠিয়ে দিব একদম 27 ইঞ্চি, 30 আর 2 32 ইঞ্চি, 32। তাহলে এটাকে আমরা হাইট করে দিব, এটা 2.5 ফিট আছে, এটাকে করে দিব 3 ফিট। এটাকে আমরা একটা কালার ধরে দিতে পারি ম্যাটেরিয়ালস থেকে, ম্যাটেরিয়ালস এম প্রেস করে ম্যাটেরিয়ালসটা আমরা এটা একটা কালার, একটা ওয়াল 2 1 2 দেন আছে। তারপরে এটাকে আমরা আরেকটা এটাকে কপি করলাম, কন্ট্রোল ভি কপি। তাহলে এটা উঠবে কতটুকু, এখানে আমার এইটা আছে কয় ইঞ্চি, এটা আছে 3 ফিট। তাহলে এটাকে সিলেক্ট করে আমরা কপি করছি, হ্যাঁ করছি, কপি করার পরে এটা আমরা 30 ইঞ্চি উঠাই দিব, 30 আর 2 ইঞ্চি উঠবে, 2 আর 4 ইঞ্চি, এটা আছে টোটাল কতটুকু হাইট, 3 ফিট, আর 2 ইঞ্চি উঠাই করছেন। এখানে আমরা এটাকে আবার কপি করলাম, কন্ট্রোল ভি কপি, কপি করে এটা টোটালটা একদম উপরে উঠাই দিব। টোটাল কতটুকু আছে এটা আমরা টাইনা উঠাইতে পারি। হ্যাঁ, টপে যাব, ফ্রন্টে গেলাম, এফ এ জেড প্রেস করলাম, এটা থেকে এইখান থেকে মিলাই দিলাম।
শেড যদি F3 চাপি তাহলে শেড আসবে, আর F3 হ্যাঁ। এখন আমরা যে 2.5টা ধরে এখানে ধরে এখানে মিলিয়ে দিব। তারপরে আমরা পার্সপেক্টিভে গেলাম, এটা হাইট দিলাম 3 ফিট। তাহলে আমাদের টোটাল হাইট হইল কত? 3 3 6, 6 ফিট, 3 3 6 ফিট, আর এটা হচ্ছে 2.5 ফিট, 6 7 8.5 ফিট। এটাকে দিয়ে দিলাম 4 ফিট। এখন আমরা আনহাইড অল দিব। দেওয়ার পরে এখন আমরা কি করব, আবার টপ ভিউতে যাব। যাওয়ার পরে আমাদের যে গ্রাউন্ড ফ্লোরটা আছে এটাকে জি প্রেস করলে গ্রিড লাইনগুলো চলে যাবে। জি প্রেস করলে গ্রিড লাইন চলে আসবে। জি প্রেস করে তাহলে আমাদের গ্রাউন্ড ফ্লোর হচ্ছে এইখান থেকে। তাহলে আমরা মডিফাই থেকে ক্রিয়েট থেকে রেক্টেঙ্গুলার নিয়ে 2.5 ধরে আমরা এখান থেকে জুম করে চাপটা ধরে এখানে এনে ছাড়লাম। দেন আমরা আবার গেলাম কোথায়, পার্সপেক্টিভে গেলাম। যাওয়ার পরে আমাদের ফ্লোর হাইট দিব আমরা মডিফাই থেকে ফ্লোর হাইটটা, একটা ফ্লোর হাইটটা দিব আমরা 30 ইঞ্চি। 30 দেওয়ার পরে এটাকে আমরা মুভ দিয়ে ম্যাটেরিয়ালস এনে এটা একটা লেয়ার করব। এটা হচ্ছে কি ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর। এটা আমরা একটা কালার করে দিই সাইন। দেন 2.5 বাদ দেওয়ার পরে আমরা আবার যাব টপে, জুম। আমরা এখন আমাদের যে এখানে যে ওয়ালটা আছে এটাকে আমরা রেক্টেঙ্গুলার দিয়ে 2.5 ধরে এটাকে আমি চাপ দিয়ে ধরে এই জুম করে এটা উঠাইলাম। দেন আবার গেলাম আমরা পার্সপেক্টিভে জুম। এখন আমরা শেড দিয়ে F3 চাপলে তাহলে আমাদের যে 2.5 বাদ দিয়ে এইটা এই ওয়ালটা এটা থাকবে এইখানে। এই ওয়ালটা আমরা উঠাই এক্সট্রুড, এটাকে উঠাইলাম 1 ফিট।
1 ফিট, তাহলে আমাদের টোটাল 1 ফিট 2 ফিট উঠাইলাম। আমরা টপে গিয়ে ফ্রন্টে গেলাম, জুম করলে ঠিক আছে, আমাদের এটার সাথে এটা নিচে, এটাকে এটার সাথে এটা আমরা মিলিয়ে দিলাম। যাব পার্সপেক্টিভে, এটাকে আমরা কালার দিয়ে দিচ্ছি, এই কালারটাই দিলাম, আছে গেল। এখন আমাদের যেটা হবে সেটা হচ্ছে যে এইখানে যে ওয়ালটা আছে এটা তাহলে আমাদের হচ্ছে গার্ডরুম। গার্ডরুমের ওয়ালগুলো আমরা টেনে নিই টপে গিয়ে জুম প্রেস করে শেড ছাড়ি F3 দিয়ে। এটা হচ্ছে আমাদের গার্ডরুম। গার্ডরুমের ওয়ালগুলো আমরা উঠাই রেক্টেঙ্গুলার দিয়ে 2.5 করে, এটা সিলেক্ট সিলেক্ট এটা সিলেক্ট। এটাকে আমরা এখন যাব কোথায়, পার্সপেক্টিভে গেলাম। আমাদের যে মূল জিনিসটা সেটাকে আমরা হাইড করে সিলেক্ট করে হাইড করে দিলাম। এটা হচ্ছে আমাদের ম্যানুয়াল। তাহলে এখান থেকে আমরা মডিফাই থেকে এক্সট্রুড করব, এক্সট্রুড এটা হবে আমাদের 7 ফিট, এটা হবে আমাদের 7 ফিট, এটাও 7 ফিট ওয়াল, 7 ফিট, ফিট, 8 ফিট, এটাও 8 ফিট, এটাও 8 ফিট, 8 ফিট। দেন 2.5 দিয়ে বাদ দিয়ে আমরা টপে যাব, আনহাইড অল করব। এইখানে একটা ওয়াল আছে, তাহলে আমরা এই ওয়ালটাও রেক্টেঙ্গুলার দিয়ে দিয়ে নেব 2.5 করে। তারপরে যাব পার্সপেক্টিভে, এই ওয়ালটাকে এটা সিলেক্ট থাকা অবস্থায় 2.5 বাদ দিয়ে কন্ট্রোল ভি কপি করে মুভ কমান্ড দিয়ে যেহেতু 8 ফিট আছে তাহলে এটাকে 7 ফিট উঠে দিব, 7 ফিট। ওকে, দেন এক্সট্রুড মডিফাই থেকে এক্সট্রুড হচ্ছে 1 ফিট। এই ওয়ালটাকে আমরা সিলেক্ট করে 1 ফিট উঠে দেব। আর এখানে আমরা গ্লাস ইউজ করব। তাহলে এটার আমরা টপে যাই, রুম দিয়ে এটাকে সাব দিয়ে দিই, এটা বাথরুমের সাব। আমি এখান থেকে রেক্টেঙ্গুলার নিয়ে 2.5 ধরে আমরা 5 ফিট থেকে যাবো। এটা একদম নিচে পড়ে আছে, এটা আমরা নিয়ে এটা দিয়ে মুভ দিয়ে মাউস রাইট বাটনে ক্লিক, এখানে যেটা 8 ফিট দিলে 8 ফিট উপরে উঠে যাবে। দেন এটাকে মডিফাই দিয়ে এক্সট্রুড করবো, এটা স্ল্যাবটা এটা করে দিব আমরা 5 ইঞ্চি। এটা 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 এটাকে আমরা একটা কালার দিয়ে দিই, দিলাম আমরা এই কালারটা, এটা হবে আমাদের গার্ড রুম, গার্ড রুম ক্লোজ করে দিলাম। গার্ড রুম হওয়ার পরে এখন আমাদের এটা আমরা র্যাম দিব। র্যাম দেওয়ার আগে আমাদের এখানে ওয়ালটা এটা সিলেক্ট করে মাউস রাইট বাটনে ক্লিক, হাইড সিলেকশন, টপে যাব, জুম চাপবো, আমাদের এই ওয়ালগুলো আমরা উঠিয়ে নিই এবং এখান থেকে রেক্টেঙ্গুলার চাপ দিয়ে 2.5 ধরে এটা এই এতটুকু করে তারপরে ওয়ালটা এই ওয়ালটা রেক্টেঙ্গুলার দিয়ে দেন আমরা যাব পার্সপেক্টিভে। তারপরে মূল জিনিসটা এটাকে আমরা হাইড করে দিব। এটা থেকে ওয়ালটা এটা আমাদের মডিফাই থেকে এক্সট্রুড, এটা উঠবে একদম এই পর্যন্ত, তাহলে আমাদের হবে 7 ফিট 8 ফিট 8 ফিট। এটা আমাদের র্যাম, এখানে গেট হবে। এটা এখানে আমরা একটা ডিজাইন করব, তাহলে এটাকে যেটা এক্সট্রুড করি 8 ফিট, এক্সট্রুড করার পরে এটাকে মাউসের রাইট বাটনে ক্লিক করে কনভার্ট টু পলি করে নিই।
এই ভার্টেক্স দিয়ে ধরে এটাকে একটু সরাই, টপে যাই। টপে যাওয়ার পরে দেন এটাকে আমরা একটা টপে যাওয়ার পরে 2.5 বাদ দিয়ে এটাকে ধরে এদিকে সরাই দিলাম। এটা আবার পার্সপেক্টিভে যাব, যাওয়ার পরে এটাকে আমরা কপি করব, কপি সিলেক্ট শিফট ধরে কপি, এটাকে আমরা ভার্টেক্স করে দিলাম, সিলেক্ট করে এটাকে আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করে রোটেট করে একটু ঘুরে একটা ডিজাইন করে দিলাম। শিফট চাপ দিয়ে ধরে কয়টা দিব, এখানে মার্কিং করে দিলাম, মনে করুন 9। এবারে এটাকে আমরা সিলেক্ট করে মুভ করে এটার একটা লেয়ার দিয়ে দিই। এই লেয়ারটা ওয়াল ওয়াল মাউসের এটাকে সিলেক্ট করে এটা দিছিলাম এই লেয়ারটা, মাউসের রাইট বাটন করে আনহাইড অল দিলাম। এখন আমাদের কি করতে হবে, এখন আমরা ওয়ালটা টপে যাব, জুম যাব। এই ওয়ালটা আমাদের 5 ইঞ্চি পিছু ঢুকে দিচ্ছে। এটা মাউসের রাইট বাটনে ক্লিক করে কনভার্ট করে পলি করে ভার্টেক্স দিয়ে এটাকে একটু ভিতরে দিয়ে দেব 5 ইঞ্চি। পার্সপেক্টিভে যাব, ঠিক আছে। আমাদের এই ডিজাইনগুলো হবে, ধরে সিলেক্ট করে এটাকে একটা গ্রুপ করি আমরা। ডিজাইনগুলো হবে এটার উপর থেকে। টপে যাব, জুম চাপবো, আবার এই ব্লকটা সিলেক্ট করি, Perspective floor, select top, hide unselected, এটা সিলেক্ট করে ভার্টেক্স আনহাইড অল, থাকবে পার্সপেক্টিভ mouse right button click করে স্কেল করে এটাকে ছোট করে দিই। ওয়ালটা ক্লিক করো, ব্যাক টু পলি, ভার্টেক্স ধরে এই ওয়ালগুলো নিচে নেমে গেছে, এগুলো জাস্ট ক্লিক করো কেটে। এখন আমরা যাব কোথায়? টপে যাব, যে যাব এখানে। এখন আমরা এই আমাদের এই গার্ডেনিং ওয়ালটা উঠাবো। এখানে প্লাসে ক্লিক করে লাইন ধরে 2.5 দিলে এটা একটু বাইরে গেছে, তাহলে আমরা সিলেক্ট অবস্থা মুভে যাব, লাইনে যাব, ভার্টেক্সে ধরবো, 2.5 বাদ দিয়ে সিলেক্ট থাকা অবস্থায় এটা আমরা করলাম। দেন এটাকে আমরা লাইন টেনে নিই, লাইন দিয়ে 2.5 দিলে সেম এটাকেও আমরা লাইন কমান্ড দিয়ে এখানে যাবো, আই দিয়ে বড় করে ছোট করলাম। আবার রেক্টেঙ্গুলার দিব, লাইন কমান্ড নিয়ে click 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 click. দেন এটাকে আমরা দিব রেক্টেঙ্গুলার থেকে, এটা হচ্ছে আমাদের রেক্ট। এখন আমরা যাব পার্সপেক্টিভ দেন 2.5 বাদ করে এখন আমাদের এটা আমরা উঠেছিলাম কয় ফিট, এটা উঠেছি এটা উঠেছি আমাদের 2.5 ফিট এক্সট্রুড, এটা উঠবে 2.5 ফিট 30 ইঞ্চি। তারপরে mouse right button click, convert to poly, then এটাকে ভার্টেক্স, এখান থেকে এডিটেবল পলি থেকে ভার্টেক্স, শুধু এই পয়েন্ট আর এটা কন্ট্রোল ধরে চাপটা ধরে জাস্ট এটাকে নিচে নামিয়ে দেবো, একদম রুট লেভেল করে দিব। এই এটা হচ্ছে র্যাপ। দেন আমাদের এই যে এটা মুভ করলে এটা হাইড করে দিই। এই যে এটা হচ্ছে আমাদের গার্ডেনিং ওয়াল, তাহলে এটাকে এক্সট্রুড করব, এটা হচ্ছে 2.5 ফিট, 2.5 ফিটই থাকুক। এটাকে করে দিব আমরা এক্সট্রুড, এটাকে করে দেবো আমরা 1 ফিট। সেম এটা এক্সট্রুড 2.5 ফিট, এটা হবে এক্সট্রুড 18 ইঞ্চি, এটা 18 ইঞ্চি করে দিই, 18 ইঞ্চি। এই হচ্ছে। তখন এখন আমরা এটা একটু লেয়ারটা চেঞ্জ করে দিচ্ছি, কনভার্ট করে পলি, একটু সমস্যা হয়েছে, ধরে এটাকে আমরা এই হচ্ছে আমাদের মোটামুটি একটা গ্রাউন্ড ফ্লোরের মডেল। এগুলোতে এখানে আমাদের গার্ডরুমটা, এখানে আমরা টপে যাব, জুম চাপবো, এখানে আমরা একটা গ্লাস সেট করি উইন্ডো, তাহলে এখান থেকে উপরে যাব, ক্রিয়েট জিওমেট্রিক্স, এখান থেকে আমাদের উইন্ডো আছে, উইন্ডো থেকে স্লাইডিং 2.5 ধরে টপে গিয়ে জাস্ট এখানে ক্লিক, এখানে মাউস রাইট বাটনে ক্লিক, মডিফাই গিয়ে এটা মডিফাই করব, এটা হাইট দিব 4 ফিট 6 ইঞ্চি আর এটা হচ্ছে 3 ইঞ্চি। দেন পার্সপেক্টিভে যাব, এটাকে 2.5 বাদ দিয়ে মুভ করে দিলাম, তারপর দিয়ে এই এটা করে এইভাবে উঠাই দিলাম। দেন এখানে আমাদের হামটা উঠিয়ে দিব আমরা, হাম উঠিয়ে দিলাম। তারপরে ম্যাটেরিয়ালস থেকে এম প্রেস, কিবোর্ড থেকে এম প্রেস করে এটাকে দিব আমরা উইন ফ্রেম, প্রথমে উইন ফ্রেম, এটা হচ্ছে কি উইন ফ্রেম, দেওয়ার পর mouse right button click, convert to poly, দেন এখান থেকে এলিমেন্টস থেকে এটা আর এটা কন্ট্রোল দুটো চাপ দিয়ে করে সিলেক্ট করে ডিটেক্স, ডিটেক্স হচ্ছে ডিটেক্স, ওকে। দেন এটা ক্লিক করার পরে এটাতে আমরা একটা গ্লাসের লেয়ার দেব, দিয়ে গ্লাস আছে। এটা হচ্ছে আমাদের র্যাম, র্যামের জন্য আলাদা একটা ম্যাটেরিয়ালস লেয়ার ধরে দিই। এটা হচ্ছে আমাদের র্যামের কালার, এটা হচ্ছে আমাদের গার্ডেনিং, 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 এটা কালার, এটা কালার লেয়ার ধরে দিলাম। এই হচ্ছে আমাদের মোটামুটি একটা গ্রাউন্ড ফ্লোরের একটা মডেল। এইভাবে আপনারা প্র্যাকটিস করবেন, আশা করি যে আপনাদের কাজে আসবে।